আরজি করে যে ডাক্তার মেয়েটির উপরে অত্যাচার হয়েছে এবং হত্যা হয়েছে, এই জঘন্য অত্যাচার আর হিংসায় যারা যুক্ত আছেন তার প্রত্যেকটি লোকের সাজা চাই। আর দুর্ভাগ্যবশত এই অপরাধীদের আড়াল করার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তার সরকার এবং তার পার্টি। তাই রাজনৈতিক পার্টি হিসেবে ভারতীয় জনতা পার্টিকে আজকে ঝান্ডা নিয়ে রাস্তায় নামতে হয়েছে। সমাজের লোকেরা, সর্বস্তরের মানুষ, ছাত্র, ক্রীড়াপ্রেমী, ডাক্তার, ব্যবসায়ী, উকিল এবং আরো বিভিন্ন লোক, তারা এই ঘটনার প্রতিবাদ করে তার জন্য ন্যায় বিচার চেয়ে রাস্তায় নেমেছেন। এই আন্দোলন জন আন্দোলনের রূপ নিয়েছে। সাধারণ মানুষ এই আন্দোলনকে পরিচালনা করছেন। আমরাও রাজনৈতিক পার্টি হিসাবে এবং পশ্চিমবাংলার প্রধান বিরোধী পার্টি হিসাবে আমরা সাধারণ মানুষের সঙ্গে আছি। এইটা বলার জন্য, এই মেসেজ দেওয়ার জন্য আমরা রাস্তায় নেমেছি। সবে নির্বাচন হয়ে গেছে দেশেতে, মানুষ অনেক কষ্ট করেছেন, অসুবিধা ভোগেছেন। আমরা মানুষের অসুবিধা বাড়াতে চাই না, কিন্তু পশ্চিমবাংলা ধীরে ধীরে যেভাবে সমাজ বিরোধী হাতে চলে যাচ্ছে, যেভাবে আইন শৃঙ্খলা লুপ্ত হচ্ছে এবং মুখ্যমন্ত্রী নিজে স্বাস্থ্যমন্ত্রী, নিজে পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও যেভাবে নিজের অযোগ্যতার প্রমাণ দিচ্ছেন দিনকে দিন, এবং সমাজ জীবনে যেভাবে সংকট নেমে আসছে এবং এই সংকটের কারণ যে অপরাধীরা, মুখ্যমন্ত্রী নিজে তাদেরকে আঁচলের তলায় লুকিয়ে রেখেছেন। তাই আমরা বাধ্য হয়েছি আজকে রাস্তায় নামতে। আপনাদের সঙ্গে থেকে যে এই সমাজের সঙ্গে আমরা আছি, যারা এই অপরাধের বিরোধিতা করছেন তাদের সঙ্গে আমরা আছি। বন্ধুগণ, মজার কথা, মমতা ব্যানার্জি চাইছেন বিচার। কার বিরুদ্ধে বিচার চাইছেন? মমতা ব্যানার্জি রাস্তায় নেমেছেন, কার বিরুদ্ধে নেমেছেন? তার সরকার, তার পুলিশ, তার প্রশাসন যারা অপদার্থতার পরিচয় দিয়েছে তার বিরুদ্ধে। প্রথম আপনি রিজাইন করুন, মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করুন, তারপরে রাস্তায় নামুন একজন সাধারণ মানুষ হিসাবে। তখন সত্যি সত্যি ভাববো যে আপনি জাস্টিস চাইছেন, আপনি অপরাধীদের সাজা চাইছেন। উনি ফাস্ট ট্র্যাক কোর্ট চাইছেন, মানে আদালতে একটি বিশেষ কোর্ট হোক যে এটাতে দ্রুত বিচার করবে। দশ বছর আগেও এই ডিমান্ড উনি করেছেন, কারণ ওনার সরকার দোষীদের সাজা দিতে পারে না, তাদের সংরক্ষণ দেয়। তাই আদালতের উপরে, কেন্দ্রীয় সরকারের উপরে দোষ চাপিয়ে দেন। আজকেও জাস্টিস সে রাস্তায় নেমে নাটক করছেন, তার সরকার অপরাধীদের সঙ্গে আছে, বাঁচাচ্ছে, তিনি মুখ্যমন্ত্রী হিসাবে রাস্তায় হাঁটছেন। কিরকম এই যে বেহেল্লাপনা, এই যে বেসরম নির্লজ্জের মতো পরিচয়, এটা অন্য কোথাও দেখি না, বাংলায় দেখি আমরা। তাই সুপ্রিম কোর্টের বিচারপতিও বলেছেন, আমার তিরিশ বছরের এই আইনের জীবনে আমি এরকম ঘটনা দেখিনি, এরকম জঘন্য ঘটনা আর সরকারের এরকম নির্লজ্জ ব্যবহার। আমি শুনলাম এই মেদিনীপুরের ডিআই একটা ফরমান জারি করেছেন যে ছাত্রছাত্রীরা কেবল শিক্ষার কার্যক্রম ছাড়া অন্য কোথাও অংশগ্রহণ করবেন না। আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, ছাত্রছাত্রীরা কি আপনাদেরকে পয়সা দিয়ে কেনা আছে? তারা পয়সা দিয়ে পড়তে আসে, তার বাবা মা খরচা করছে, যেমন ওই ডাক্তার মেয়েটির বাবা মা করেছিল, পঞ্চাশ লাখ টাকা খরচা করেছিল। সেই জন্য সমাজে যদি অন্যায় হয়, শিক্ষকরা, ছাত্ররা সবাই তার বিরোধিতা করবে। আমরা ছাত্র সমাজের কাছ থেকে তাই চাই। আপনারা চান আমাদের ছাত্রছাত্রীরা এই মধ্যযুগে চলে যাক, যারা গণতান্ত্রিক পরিবেশটা হারিয়ে দিয়ে বন্দী হয়ে থাকবে, চোখ কান বন্ধ রাখবে? আমরা আমাদের ছাত্রছাত্রীদের তৈরি করতে চাই সচেতন হিসাবে, নিজের ক্যারিয়ার তৈরি করবে, নিজের পরিবার দেখবে, সমাজ দেখবে, দরকার সমাজের জন্য রাস্তায় নামবে। আমি বলছি এই ডিআই এ সাহস পায় কি করে? তার সাহস আছে মুখ্যমন্ত্রীকে এই কথা বলার যে মুখ্যমন্ত্রী আপনি প্রশাসন ছেড়ে দিয়ে কেন রাস্তায় নামছেন, আপনি পদত্যাগ করে আসুন। এই দলদাস চটিচাটা যারা অফিসার তাদের চিনে রাখুন। সঙ্গে সঙ্গে এই পুলিশরা, একজন senior police officer I P S Vineet Goyal, কলকাতার আইন শৃঙ্খলা যার হাতে, সে দলদাসের মতো কাজ করছে। সে এই মেয়েটির হত্যা রহস্য লুকিয়ে রাখার চেষ্টা করেছে, রাতারাতি আত্মহত্যা বলে চালিয়েছে। একজন আইন জানা লোক কি করে বলতে পারে? যদি সিনিয়র পুলিশ অফিসার এরকম ব্যবহার করেন, সাধারণ পুলিশ অফিসারদের কাছ থেকে, কর্মীদের কাছ থেকে কি আশা করব? পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলার অবনতি কেন হয়েছে সেটা বিনীত গোয়েলের মতো লোকদের দেখা দেখলে বোঝা যায়। আজ সময় এসছে তাকে ডেকে নিয়ে এসে পলিগ্রাফ টেস্ট করা হোক, তাকে সাসপেন্ড করা হোক পদ থেকে। যেভাবে সরিয়ে দেওয়া হয়েছে সন্দীপ ঘোষকে প্রিন্সিপালের পোস্ট থেকে, তাকে সন্দীপ ঘোষ, বিনীত গোয়েল, এরকম যারা যারা সন্দিগ্ধ এবং একে বিভ্রান্ত করছেন সবাইকে পলিগ্রাফ টেস্ট করা হোক, তাদেরকে সাসপেন্ড করে তাদের পদ কেড়ে নেওয়া হোক। তাহলে ন্যায় বিচার হবে না। আর এদের মাথায় হাত রেখেছেন মমতা ব্যানার্জি, তারও পদত্যাগ করতে হবে। সুপ্রিম কোর্টে বিচার চলছে, খালি বিস্ময় প্রকাশ করলে হবে না, খালি সমালোচনা করলে হবে না। এই অপরাধী সরকার, এই দুর্নীতিগ্রস্ত, এই ধর্ষণকারীদের সংরক্ষণ দেওয়া সরকারকে আগে সরাতে হবে, নাহলে কোনো তদন্ত সফল হবে না, কোনোদিন দোষীরা সাজা পাবে না। তাই প্রায় চোদ্দ পনেরো বছর ধরে সরকার আসার পর থেকে সেই কামদুনি থেকে কাটুয়া, বাগটুই থেকে মালদা, মুর্শিদাবাদ, জেলায় জেলায় পাড়ায় পাড়ায় খুন ধর্ষণ হচ্ছে, একটা লোকও সাজা পায় না। এদিকে Mamata Banerjee fast track court চাইবেন, এদিকে দোষীদের বাঁচাবার চেষ্টা করবেন। কেন আপনি একজনকেও সাজা দেননি, ফাঁসি দেননি? কেন কামদুনি অপরাধীরা বেঁচে আছে? কেন বাগটুইতে আটজন মেয়ে, মহিলা এবং দুজন শিশুকে যারা জ্বালিয়েছিল আপনার পার্টির নেতারা কেন ফাঁসি হয়নি? জায়গায় জায়গায় এরকম ঘটনা। একদিকে আপনি বিচার চাইবেন, একদিকে ফাঁসিতে ফাঁসির সাজাদের আসামিদের বাঁচাবেন, তথ্য লোপাট করে দেবেন, বাড়ি ভেঙে দেবেন। দুটো একসঙ্গে হতে পারে না। এটা প্রমাণ হয়ে গেছে আপনি অপরাধীদের সঙ্গে আছেন। তাই নির্যাতিতার ফাঁসি চান আপনি। যারা নির্যাতিতার পক্ষে আছে তাদের প্রতি কি মেসেজ দিচ্ছেন আপনি? আপনি জানেন অপরাধীদের ফাঁসি দিতে পারবেন না, তাই নির্যাতিতার ফাঁসি চাইছেন। তাই বন্ধুগণ, সারা বাংলায় গ্রামে গঞ্জে যে আওয়াজ উঠেছে, ভারতীয় জনতা পার্টি তার সঙ্গে আছে। আজকে পশ্চিমবঙ্গ জুড়ে থানায় থানায় বিক্ষোভ হচ্ছে। আমরা আগের থেকে এখানকার মিছিলে আয়োজন করেছিলাম, তাই সারা শহর ঘুরে আজকে ডিএম অফিসের সামনে, পাশেই এসপি অফিস আছে, থানা আছে, তার সামনে অবস্থান করে আমরা লোকের কাছে এই বক্তব্য রাখছি। আসুন, আমরা স্লোগান দিয়েছি, পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়, ব্যবসায়ী তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়, কাল তোমার মেয়ের সঙ্গে এরকম ঘটনা ঘটতে পারে। তাই সবাইকে রাস্তায় নামতে বলছি, সবাইকে প্রতিবাদ করতে বলছি। বহু লোক বিভিন্নভাবে প্রতিবাদ করছেন, কেউ কালো ব্যাজ নিয়েছেন, কেউ অবস্থান করেছেন, কেউ দোকান বন্ধ করেছেন। এই অপরাধের সাজা তখনই হবে যখন সমাজ রাস্তায় নামবে। আমরা বিরোধী পার্টি বারবার আন্দোলন করি, কেস খাই, মার খাই, এর জন্য দুশো পঞ্চাশ জন কর্মীকে হত্যা করা হয়েছে। এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি বলি। আজ সময় এসছে সাধারণ জনতাকে নেমে এসে বিচার চাইতে হবে, বলতে হবে রাজা তোমার কাপড় কোথায়? এই নির্লজ্জ সরকার এবং মুখ্যমন্ত্রীর চক্ষু লজ্জা হারিয়েছেন, নাহলে কি করে এই ধরনের অন্যায় করার পরেও অপরাধীদের বাঁচাবার চেষ্টা করেন। তাই আজকের যে অবস্থান, এই যে মিছিল, এটা সমাজে চেতনা আনার জন্য আর সমাজ যে লড়াই করছে তার সঙ্গে আমরা আছি এটা প্রমাণ করার জন্য যারা যারা অংশগ্রহণ করেছেন, সহযোগিতা করেছেন, সবাইকে ধন্যবাদ। আগামী সাতাশ তারিখ ছাত্র সমাজ ডাক দিয়েছে নবান্ন অভিযানের, আমরা সবাই তার সঙ্গে আছি, আমাদের সবার সমর্থন আছে। কারণ যেটা শুরু হয়েছিল justice justice we want justice বলে, আজকে তারা মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছেন, এই সরকারের বিসর্জন দাবি করছেন। তাই ছাত্র সমাজ এগিয়ে এসে দায়িত্ব নিয়েছে। আমরা সমাজের প্রত্যেকটি ব্যক্তি যে যাই পেশায় থাকি, যে যাই কাজ করি, জাতি ধর্ম নির্বিশেষে এই আন্দোলনকে সমর্থন করুন এবং চলুন নবান্ন অভিযান লক্ষ লক্ষ লোকের এই মমতা ব্যানার্জিকে চৌদ্দ তলা থেকে ছুঁড়ে আর গঙ্গায় ফেলে দিন, নাহলে তিনি কিন্তু ওই গদি ছাড়বেন না। তাই আজকে মরণ বাঁচন প্রশ্ন, আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যতের প্রশ্ন, পশ্চিমবাংলার ভবিষ্যতের প্রশ্ন, সেই প্রশ্নকে সমাধান করার জন্য, উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমাদের রাস্তায় নামতে হবে। সবাইকে আহ্বান করছি আন্দোলনে সামিল হতে। ধন্যবাদ। ভারত মাতা কি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।